আসসালামু আলাইকুম দর্শক বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বৃহস্পতিবার মধ্যরাত থেকে শুক্রবার সকালের মধ্যে যে কোনো সময় উন্নত চিকিৎসার জন্য তাকে নিয়ে একটি বিশেষ টিম লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করতে পারে এবং এই উদ্দেশ্যে কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্সও নাকি বাংলাদেশ উদ্দেশ্যে এর মধ্যে রওনা দিয়েছে এটি আমাদের কাছে সর্বশেষ খবর এরই মধ্যে আপনারা নিশ্চয়ই অনেকে জেনে গেছেন এবং তার সবশেষ অবস্থা সম্পর্কে আরও দু একটি কথা বলবো তবে তার আগে একটি বিষয় উল্লেখ করতে চাই বিশেষভাবে যেহেতু খালেদা জিয়াকে লন্ডন নেওয়া হচ্ছে এটি দলের সিদ্ধান্ত সেহেতু আমরা মোটামুটি এটুকু নিশ্চিত এই মুহূর্ত পর্যন্ত যে তারেক রহমান দেশে আসছেন না বা আসতে পারছেন না তিনি যে দেশে আসতে পারছেন না বা আসছেন না কেন এলেন না এরকম নানান ধরনের প্রশ্ন এখনও পর্যন্ত মানুষের মুখে মুখে নানান ধরনের গুঞ্জন চলছে একই সঙ্গে নানান ধরনের রাজনৈতিক অপ্রীতিকর বক্তব্য আমাদের সামনে আসছে দেখুন আমি শুরু থেকে একটি কথা আপনাদের সামনে বলে আসছি আমি এটুকু বিশ্বাস করি যে অন্য যে কোনো সন্তানের মতো তারেক রহমানেরও প্রবল আকর্ষণ রয়েছে তার মায়ের প্রতি মায়ের জীবন মৃত্যুর এই সন্ধিক্ষণে তাকে একটু স্পর্শ করার সরাসরি দেখার এটুকু আমি বিশ্বাস করি তিনি যে আসছেন না এই অবস্থায়ও বা এলেন না তা নিয়েও প্রশ্ন ওঠাটা অস্বাভাবিক কিছু নয় কিন্তু আমার কথা হচ্ছে সেই প্রশ্নগুলো তোলার সময় তো এখন নয় তিনি কেন এলেন না নিশ্চয়ই এর মধ্যে অনেক ধরনের গূঢ় রহস্য রয়েছে এই বিষয়টি তিনি নিজেই তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে পরিষ্কার করেছেন এবং তা নিয়েও রাজনৈতিক অনেক ধরনের বক্তব্য উত্থাপিত হতে পারে আবার বলি কিন্তু সেই সময়টি তো এখন নয় আরেকটি বিষয় একটু বলে নিতে চাই যে খালেদি জিয়ার সবশেষ শারীরিক অবস্থা নিয়ে বা তিনি কোন অবস্থায় রয়েছেন এ বিষয়ে বুধবার মানচিত্র চ্যানেলে এই চ্যানেলে বিএনপি দলীয় সাবেক সংসদস্য এবং সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামান তিনি তার বক্তব্য তুলে ধরেছিলেন নিশ্চয় তিনি যতটুকু দেখছেন যতটুকু জানছেন সেই জায়গা থেকে তিনি বিষয়টি বিশ্লেষণ করার চেষ্টা করেছেন এবং তিনি সবশেষ মানে খালেদা জিয়ার সবশেষ অবস্থা সম্পর্কে একটি মন্তব্য করেছেন এই বিষয়টি নিয়ে অনেকে প্রশ্ন তুলছেন প্রশ্ন তুলতেই পারেন যেহেতু চারিদিকে সারা বাংলাদেশে এখন এটি আলোচনার বিষয় এটি এখন টক অফ দ্য কান্ট্রি খালেদা জিয়ার কি অবস্থা তিনি কোন অবস্থাতে রয়েছেন সর্বশেষ তার কন্ডিশন কি নানান নানান ধরনের মন্তব্য করছেন বক্তব্য দিচ্ছেন মেজর অবসরপ্রাপ্ত আক্তারুজ্জামানও তিনি তার জায়গা থেকে বিশ্লেষণ করার চেষ্টা করেছেন এবং সেখানে তিনি একটি সবিশেষ মন্তব্য করলেও তিনি পরিশেষে তার সুস্থতাও কামনা করেছেন এমনকি যখন মানচিত্রে এই প্রোগ্রামটি নিয়ে এই সাক্ষাৎকারটি নিয়ে অনেক বেশি প্রশ্ন কোনো কোনো জায়গা থেকে উঠছে তিনি তার দায়িত্বশীলতা জায়গা থেকে একটি স্টেটমেন্ট দিয়েছেন যে যা কিছু বলা হয়েছে তিনি তার নিজের জায়গা থেকে বিশ্লেষণ করে একটি কনক্লুশন টানার চেষ্টা করেছেন সেই জায়গা থেকে যদি কেউ এটি অন্যভাবে নেওয়ার চেষ্টা করেন আমরা আসলে আমাদের দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু করার থাকছে না এটুকুই বলতে চাই যাই হোক যেটি বলছিলাম তারেক রহমান কেন দেশে আসেননি সেই প্রশ্ন উঠার পাশাপাশি এবং খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া হচ্ছে বৃহস্পতিবার মধ্যরাত থেকে বা শুক্রবার সকালের মধ্যে যে কোনো সময় এর মধ্যে আরেকটি বিষয় জানা গিয়েছিল যে তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান তিনি লন্ডন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন হয়তো দিয়েছেন এই বিষয়ে প্রেস ব্রিফিংয়ে যতটুকু জানা গেছে মানে অন্তত আমি এ বিষয়ে কিছু শুনতে পাইনি তবে লন্ডন ইয়ার প্রস্তুতি চলছে এটি গত দুদিন ধরে শোনা যাচ্ছিল এবং সেটি একটা পর্যায়ে এসে নিশ্চিত হওয়া গেছে এবং এই খবর বিবিসি দিয়েছে আমাদেরকে বিএনপির চেয়ারপারসনের পেস উইং তারাও জানিয়েছে যে খালেদা জিয়ার শারীরিক অবস্থার খুব একটা পরিবর্তন হয়নি গত চব্বিশ ঘন্টায় তিনি এর আগে যাচ্ছিলেন একই রকম রয়েছেন এবং এই অবস্থা থেকে এ অবস্থাকে স্থিরশীল মনে করছেন চিকিৎসকরা এমনই বক্তব্য দেওয়া হয়েছে প্রেস উইং থেকে আর আবারও তারেক রহমানের প্রসঙ্গে আসি যে তার যে বিড়াল খুব শখের একটি বিড়াল রয়েছে আধুনিক বিড়াল রয়েছে সেই বিড়ালেরও পাসপোর্ট হয়েছে বাংলাদেশে আসার জন্য তার মানে তারেক রহমানের একটি প্রস্তুতি ছিল যে যদি দেশে আসার ক্ষেত্রে তার যে জটিলতা রয়েছে সেই জটিলতা নিরসন করা সম্ভব হয় তাহলে তিনি আসবেন বিড়ালের পাসপোর্ট করার বিষয়টি সম্বন্ধে মানে সেই জায়গা থেকে আমরা সে এই বিষয়টিতে পৌঁছাতে পারি এবং সহজে বোঝা যাচ্ছিল যে তিনি সব পরিবারে আসার চিন্তা ভাবনা করছেন বা পরিকল্পনা নিয়েছেন এবং সেই পরিকল্পনা থেকে বিষয়গুলো বাস্তবায়নের চেষ্টা করছিলেন আরেকটি বিষয় যেটি উল্লেখ করা দরকার যে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় এভার যে হসপিটাল যেখানে খালেদিয়া চিকিৎসাধীন রয়েছেন সেই হাসপাতালের পাশের মাঠে সেনাবাহিনীর বা সশস্ত্র বাহিনীর দুটি হেলিকপ্টার পরীক্ষামূলক অবতরণ এবং উড্ডয়ন করেছে এই বিষয়টি না এখনও মোট পর্যন্ত মানুষের কাছে রহস্যে মানে কেন এই অবস্থায় এর প্রোটোকল অনুযায়ী এই পরীক্ষামূলক এই উড্ডয়নের ব্যবস্থা এই প্রশ্নটি মানুষের মুখে রয়েছে তবে যেটুকু বোঝা যাচ্ছে সম্ভবত খালেদা জিয়াকে এ ধরনের কোনো হেলিকপ্টার করেই বিমানবন্দরে নেওয়া হবে সেখান থেকে এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন নেওয়া হবে হতে পারে এর পাশাপাশি আরও অনেক ধরনের মন্তব্য নানান ধরনের গুঞ্জন বা কেউ কেউ বুঝবো ছড়াচ্ছিল আগেই বলেছি যে এমন কোনো ব্যবস্থা থাকলে সেটি এমনিতেই হতে পারত। সরকারের পক্ষ থেকে একবারে প্রকাশ্যে একটি বিজ্ঞপ্তি দেওয়া হলো সেই বিজ্ঞপ্তি নিয়েই নানান ধরনের কানাঘোষা চলছিল এখনও মানুষ এখনও পর্যন্ত মানুষ জানে না যে এই হেলিকপ্টার অবতরণ এবং উড্ডয়নের ভেতরের কারণটি কী অনেক ধরনের প্রশ্ন উঠছে আর খালেদা জিয়ার যে অসুস্থতা তার জন্য বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা যায় যে আওয়ামী লীগকেই দায়ী করা হয়েছে দলের মহাসচিব যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি তিনি বৃহস্পতিবার দুপুরে যে সংবাদ সম্মেলনটি করলেন সেখানে তিনি উল্লেখ করেছেন যে তাকে নির্যাতন করে অসুস্থ করা হয়েছে নির্যাতন করে অসুস্থ করা হয়েছে মানে কি এই সময় তো নির্যাতন করে আওয়ামী লীগ সময়ের কথায় তিনি উল্লেখ করতে চেয়েছেন এই জায়গাটিতেই একটু জোর দিতে চাই যেটি আমি শুরু থেকে বলছিলাম যে তারেক রহমানকে নিয়ে যেমন নানান ধরনের রাজনৈতিক বক্তব্য চলছে এখন খালেদা জারি অসুস্থতা নিয়েও বিএনপির পক্ষ থেকে এ ধরনের বক্তব্য তুলে ধরার কোনো কারণ আছে বলে আমি মনে করি না তখন সবার আগের সবারই একটা উদ্দেশ্য সবাই যেটি প্রার্থনা করছেন খালেদা জার সুস্থতা তিনি যেন আবারও ফিরে আসেন তার অবস্থা যতই সঙ্গীন হোক হোক না কেন যতই তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকুন না কেন সৃষ্টিকর্তা চাইলে তো সব কিছুই সম্ভব এবং নিঃসন্দেহে আমরা সবাই সেটি চাই ভালো থাকুন আল্লাহ হাফিজ